আমার ডাইন পাশে বসে আছেন জীবন্ত কিংবদন্তি, যার নামের উপরে একটা মেলা হয়। নড়াইল জেলায় প্রায় 60 থেকে 70টা মেলা হয়। প্রতিটা মেলায় আমরা যাই, কিন্তু এই মেলাটা অন্যরকম বিশেষত্ব আছে। এই যে শানাল ফকির সাহেব, উনি বেঁচে আছেন। নড়াইল থেকে দক্ষিণ দিকে 20 কিলোমিটার, 20 কিলোমিটার রুখালি গ্রাম। সেই রুখালি গ্রামে ওনার বসবাস। উনি একটা সাদা মনের আলোকিত মানুষ। উনি সমাজে আলো ছড়াচ্ছেন, সমাজের সামাজিক কাজগুলো করছেন, পাশাপাশি বছরে 3 দিন ব্যাপী একটা মেলা করেন। এই মেলায় ভাবগানের আয়োজন সহ অন্যান্য গান বাজনার আয়োজন করা হয়। এবছর রমজান উপলক্ষে মেলাটা শর্টকাট করা হয়েছে, তাই অনেক গানই হয়নি, কিন্তু ভাবগানটা হচ্ছে। এই ভাবগানে ছুটে আসছে সুদূর ঝিনাইদহ চুয়াডাঙ্গা থেকে কবিবৃন্দ। সেই কবিদের পরিবেশনা হচ্ছে। সেই কবিদের পরিবেশনায় যে পালা গানগুলো হচ্ছে, যে ভাবগানগুলো হচ্ছে, সত্যি মনোমুগ্ধকর। অত্র এলাকার লোকগুলো অধীর অপেক্ষায় বসে থাকে যে কখন শানাল ফকিরের মেলাটা আসবে, আমরা একটু নির্মল সংস্কৃতি উপভোগ করতে পারবো। অত্র এলাকার কৃষক সহ সাধারণ জনগণ চলে আসে। গান মতো সমাজে আজও তার বিকল্প হয়নি। হাজার হাজার লোক এই ভাবগান শুনছে, পালা গান শুনছে। আমরা ওনার মুখ দিয়ে কিছু কথা শুনবো। আপনি একটু কিছু বলেন আমাদের উদ্দেশ্যে। আপনি এত কিছু থাকতে আপনি সমাজের সুন্দরতা দিয়ে গেলেন, এই সম্বন্ধে কিছু বলেন।
কোন বিষয়ে বলুন?
আপনি যে একটা মেলা করেন, সাংস্কৃতিক কাজ করেন, সমাজে উপকার করেন, এই সমাজে আলো ছড়াচ্ছেন, সমাজের যুব সমাজ এতে খুব মানে উদ্ভূত হচ্ছে। আপনি এই সম্বন্ধে কিছু বলেন।
না, আমি এই রুগী দেখি, আমার এখানে রুগী আসে, ওই একটু পানি ভরা টরা এই সমস্ত দিই, তাতে আমার সবাই মুক্তি পায়, সেরে যায়।
সেরে যায়। কিসের কি কিসের রুগী আসে বলে?
সমস্ত বিষয় রুগী আসে আমার কাছে।
এই আপনি তাদের পড়া পানি দেন, তারা খেলে খুব ভালো হয়।
হ্যাঁ।
এ বিষয়ে আপনার সুখ্যাতি আছে।
হ্যাঁ, খুব নাম আছে আমার।
আর আপনি যে এই যে মেলাটা শুরু করেছেন কবে থেকে?
38 বছর।
38 বছর করছেন, প্রত্যেক বছরই করেন?
38 বছর। হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
কি কি গান গান বাজা থাকে এখানে?
এই বাউল গান হয়, মিলাদ হয়, তা জেকের হয়, জারি গান হয়, বিভিন্ন আকারে গান হয়।
তা আপনি এত বছর থাকতে আপনি এই লাইনটা বেছে নিলেন কেন?
<laughs> এখন আমার গুরুর কাছে দীক্ষা নিয়ে আমি এই সমস্ত কাজকর্ম আমি করি।
আপনার গুরুটা আমাদের জানাতেন, বলতেন।
তেলিগাতি বিছে সমান ফকির।
উনিও কি এই পথের পথিক ছিলেন?
হ্যাঁ, এই উনি এই করে, ওনার কাছে মেলা হয়। আমরা যেয়ে থাকি।
তা আসলে আমরা এই যুগে এসে দেখি যে ওষুধ খেলেও কাজ হয় না, কিন্তু আপনার পানি ফেলা দিলেই লোক ভালো হয়ে যায়। এই সম্বন্ধে কিছু বলেন তো আসলে।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, ওই পানি ভরা দিলে আল্লাহর ইচ্ছা ভালো হয়ে যায়। আমার এই চেষ্টা হচ্ছে রুহানি চেষ্টা।
হ্যাঁ,
আমি কোনো কবিরাজ না, আমি রুহানি চেষ্টা করি।
উপরওয়ালা নাম করে এটা করেন।
হ্যাঁ, উপরওয়ালার নাম করে।
তা আসলে আপনি বার্ধক্য উপনীত হয়েছেন, আমরা চাবো যে আপনি আমাদের মাঝে আরো যুগ যুগ বেঁচে থাকেন, সমাজকে আলোকিত করেন, সমাজে আলো ছড়ান, এই কামনা করছি। আপনি সমাজের উদ্দেশ্যে কিছু বলেন, কি করলে সমাজটা ভালো থাকবে?
এই সমস্ত কাজ কাম করলে, যে সমস্ত কাজ কামে মানুষ সন্তুষ্ট থাকে, সেই সমস্ত কাজ কাম করলে সন্তুষ্ট থাকে।
যাক, আসলে আমার আবারও বলতে ইচ্ছে করে, বলো কি তোমার ক্ষতি জীবনের অথই নদী, পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। এনার হাত ধরে এই সমাজে অনেক দুর্বল মানুষ পার হচ্ছে। আসলে উপরের জানেন এনার ভিতর কি আছে, কিন্তু উনি ফু দিলেই কাজ হয়। আমরা চাইবো এই ভালোবাসা, এই যে রুগী দেখার চর্চা, এটা যুগ যুগ ধরে টিকে থাকুক, যুগ যুগ ধরে চলুক, এই কামনা করে আমি মোহাম্মদ রেজাউল হক, রোকালি নড়াইল সদরের শানাল ফকিরের মেলা থেকে বিদায় নিচ্ছি। স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। ভালো থাকবেন।